ব্রিগেডের জনগর্জন সভা থেকে রাজ্যের বিয়াল্লিশটি আসনে লোকসভা প্রার্থী ঘোষণা করল তৃণমূল কংগ্রেস। একের পর এক চমকও রয়েছে সেই প্রার্থী তালিকায়। তবে রানাঘাট লোকসভা কেন্দ্রে সদ্য বিজেপি থেকে তৃণমূলে যোগদান করা রানাঘাট দক্ষিণের বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারীকে প্রার্থী নির্বাচিত করল তৃণমূল কংগ্রেস। যদিও তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছেন বিজেপির রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ স জগন্নাথ সরকার। সুতরাং এবছর ভোটে লড়াই হাড্ডাহাড্ডি হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। তার কারণ ডক্টর মুকুটমণি অধিকারী এবং জগন্নাথ সরকারকে নিয়ে বিজেপি অন্তর্কলহের আগে প্রকাশ্যে এসেছে। এরপরই মুকুটের দলবদল অনেকটাই রাজনৈতিক পরিসংখ্যান পরিষ্কার করে দিয়েছে রানাঘাট লোকসভা কেন্দ্রে তার প্রার্থী হওয়ার কারণ। তবে তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশ পাওয়ার পরই রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারীকে স্বাগত জানিয়ে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার বলেন, অন্য কেউ ভোটে দাঁড়ালে হয়তো জয়ের ব্যবধানটা এক লক্ষ হতো, তবে মুকুট ভোটে দাঁড়ানোর কারণে ব্যবধানটা দু লক্ষ পেরিয়ে যাবে।
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
তৃণমূলের প্রার্থী লিস্ট বেরোলো, তো আপনার বিরুদ্ধে প্রার্থী মুকুটমণি অধিকারী, এই বিষয়ে আপনি কি বলবেন?
খুবই স্বাগত জানাই। সম্মুখ সমরে লড়াই হবে, তবে এ লড়াই অসম লড়াই। অন্য কেউ প্রার্থী হলে কমসে কম ব্যবধানটা এক লক্ষ কম থাকতো, আর তার সঙ্গে যা ব্যবধান হতো এক লক্ষ বেড়ে গেল। কারণ আমি নিশ্চিতভাবে জানি মুকুটমণিকে তৃণমূলের পক্ষ থেকে একটা বড় অংশ কোনো মতেই মেনে নেবে না, এবং ভারতীয় জনতা পার্টি আদর্শ ভিত্তিক দল, সেই দলের কোনো কর্মী, একটা কর্মীকেও যেমন তিনি তৃণমূলে নিয়ে যেতে পারবেন না, একটা ভোটও পড়বে না। তাই ভারতীয় জনতা পার্টি গদ্দারকে তার জবাব ভোটের মাধ্যমেই দেবে। এমনিতেই মোদিজির নেতৃত্বে দেশ দ্রুত অগ্রগতি ঘটছে, সেই দল পরিত্যাগ করে যে দলে কেস একের পর এক চুরি, জোচ্চুরি, ধর্ষণকারী সেই সেই দলে তিনি নাম লিখালেন, এটা আমার মনে হয় লজ্জা হওয়া উচিত। এবং অপরিণত, অনভিজ্ঞ, লোভী রাজনৈতিক ব্যক্তিত্ব ছাড়া এ কাজ কেউ করতে পারে না। দলের সঙ্গে গদ্দারি করে এ কাজ করা, তার জবাব জনতা দেবে, এটা আমার বিশ্বাস।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।